কি আগুন জ্বলে বুকেতে, এসে দেখো না খোলা আছে। আবার ভীমরতি ধরেছে, আবার তাকাচ্ছে, জেরু আবার গান গাচ্ছে। হুম, যা ঢকের মেয়ে গো, এরম একটা মেয়ে যদি আমার ছেলে বিটার অনেক কত সাইজ কত মান নেবো, ভালোই আস। ও এ বুড়ো আবার কি ফাজিল, আমার দিকে কি গহীন ভাবে তাকাচ্ছে। যা ঢকের মেয়ে গো, এই মেয়েকেই আমার ছেলের বিটার বউ হিসাবে লাগবে। এই মেয়ের হাতের ভাতই আমি খাবো।
<laughs> No, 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 no.
গো মুরব্বী, তোমার মুখে এখনো তাকি নেই, তোমার বাড়ি বউ ছেলে পিলে নিয়ে যাও, বাড়ি যাও, বাড়িতে ভাত খাও। হ্যাঁ মুরব্বী মানুষ। ওরে বাবা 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 বাবা, কি ঝাঁজ! এই মেয়ের এই ঝাঁজে আমার এই আরসি মারসি আমার আর কিচ্ছু লাগবে না, এই মেয়ে ঝাঁজেই আমার আরসি হয়ে যাবে। এই মেয়েকে আমার ছেলের বিটার বউ বানাবো, এই ছেলের বউ বানাবো। খালি আমি উচ্চ বংশ, মেলা উচ্চ বংশের মেয়ে তো, খুব গোসা লাগাই দেয়, রান্না বাড়া করবে না, খাই দিল দিল না হলে এই ঝাঁস খাইয়ে আমার পেট ভরে যাবে না। হোক, আমি এই মেয়েকে বিটার বউ বানাবো। আমার ছেলে বলতে যাচ্ছে, দাঁড়া। এই শোনো,
শোনো, তুমি যাই কও ভাবি রাখো, আমি কিন্তু বেকার, আমার দ্বারা কিছু হয় না।
এই শোনো,
শোনো, আমি কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না, কারণ তুমি জানো আমি এমনি বেকার মানুষ।
ও ও আমি ভালো করে জানি তোমার এই ছাই ফেলা মুরদুনি, আমার এই যে একটা বুড়ো মানুষ খারাপ ইঙ্গিত দিই, এই বিচার তুমি করো, নাই আমি থাকবো না নে।
A few moments later.
হ্যাঁ, আমার চোখ দিয়ে ইঙ্গিত দিছে, তুমি এই বিষয়টা কিন্তু মাথায় দেখো, এই বিষয়টা দেখো, বুড়ো মানুষ সে হইলো আমার চোখ দিয়ে ইঙ্গিত দিয়ে কে কিভাবে ইঙ্গিত দিছে, এই বিষয়টা তুমি দেখো।
<laughs> Yeah, boy.
কি চোখ দিয়ে ইঙ্গিত দি? চোখ দিয়ে দেখিয়েছি। যাই হোক, ভিডিওটা কি দেখো, আমি এখনই আমার বন্ধু মফিজিটা ফোন দিচ্ছি, আচ্ছা সে দাঁড়া এখনই।
সেই এরাম তা ভোগে এ টাকতো না সে হইলো মাথায় টাক আছে, সেটা জাইরু জিনিস, জাইরু সে হইলো তাজা জাইরু জিনিস। তার কব্বর হয়, তার বড় মাটি হয়, তার আলি খাসি দি, তার ই করে ও করে, এই বিষয়টা তুমি দেখো।
যাই হোক, তোকে কি সে টমু টমু খাইছেই নাকি? হ্যাঁ,
বুড়ো আমার চোখ দিছে খাসি, তোর গার্লফ্রেন্ডের চোখ দি তোর কি একটু লজ্জা হয় না? হ্যাঁ পিটু, তোর মাটি হয় না।
তে ওই ভিডিও তো যখন চোখ দিয়েছে তুই কেরাম করলি, তা আমি তো কিছু করতে পারছি না। তুই যাই হোক কিছু একটা করে না, আমার বন্ধুর কাছে ফোন টোন দিচ্ছি, কি করা যায় দেখছি।
তা যা যা তুই চল যা, যাই হোক আমি দেখছি আমার বন্ধু মফিজের কাছে ফোন দিচ্ছে। হ্যালো মফিজ বন্ধু, তুই কনে?
ফোন ফোন দিলি রে। হ্যালো বন্ধু, এই যে আমি এই বাগানে আসছি, আমার ওই বউ বদিনী তেড়িয়েছে, তাই এখানে আসলাম। ঠিক আছে,
হ্যাঁ
এ বন্ধু শোন, ওই যে ওই পাড়ায় এক টাকলা জাইরু আছে, আমার গার্লফ্রেন্ড সময় এক বুঝলি তো, মনে করে আমার আছে সেই তোকে ইঙ্গিত দি বলে, ঠিক আছে আমার তো কিছু করার নেই, আমি তুই তো জানিসই যে আমার মারলি আমার একটা হাড়ও ঠিকই পাওয়া যাবে না, বেলচা দিয়ে কুড়াই থাকে হাড় মার।
কি করতে হবে
বল।
আমি তাহলে কি করতে হবে তাই বলছি, সিঁড়ি মেরে বেলেট মেরে মেরে সিঁড়ি ফেলবো, তাহলে কি করতে হবে তাই বল।
হ্যালো ও দান সময়, শোনো শোনো দান সময়, শোনো শোনো, তুমি আছে খালি বাড়ি যাই আরামসে রিল্যাক্স করো, শুয়ে থাকো।
হ্যাঁ বলো।
আমারে দেখো মফিজ বন্ধু ফোন দিয়েছে। হ্যালো মফিজ, হ্যাঁ তুই লাইনে থাক, তুমি যাই যান শুয়ে থাকো গা, ওর লাশ হলেই বিকাল হলেই তুমি শুনবা ওর লাশ পেরিয়ে গিয়ে।
মারবো কিন্তু আমার বৌদি
মফিজ
মুরুদ আমি ভালোই জানি, তুমি যদি ওর হেস্তা নাস্তা না করো হয় হয় আমি মরবো নাই মারবো তোমার। দেরি করলে লেট হয়ে যাবে কিন্তু, জোরে যাবা।
গালা দড়ি খাবো না।
আমি করবাই নি।
আচ্ছা থাক, যেরকম করে মিথ্যা করে এসছিস।
ও বাবা, ও বাবা মফিজ, ও বাবা মফিজ, ও বাবা মফিজ,
হ্যালো হ্যালো ভাই, হ্যাঁ ওই সাইকেল কাবাব বানিয়ে ফেলি, এবার কি করবো তুমি বলো ভাই?
ও বাবা মফিজ, ও বাবা মফিজ, ও বাবা মফিজ,
একদম কাবাব বানিয়ে ফেলি দেবো, তুমি আইসি ভাই।
আরে আমি জানি দোস্ত তুই পারবি, আজ আমি আসছি, কোন জায়গায় আসতে হবে তুই গেলে এইটুকু ক, তুই চলে আস।
এই যে তামুক জুজালের বাস একে বাগানে চলে ভাই, মেরি কাবাব বানিয়ে ফেলি।
দৌড়
আরে জানের বন্ধু আমি চলে আসি, তুই এটা জানের মতো কাজ করিস দোস্ত, তুই আমার গার্লফ্রেন্ড সেই জিনিসটা কই
দেখো ভাই, দেখো
হুম
ও বাপ মারি ফেলি, ও বাপ মারি
আব্বার মতো থাকছিস,
দেখে ভাই, ভাই মেরি কাবাব বানিয়ে ফেলি।
ফেলি আমার, ও ভাই মারি ফেলি, ও বাপ,
তাতে দেখ
তাহলে তোমার আব্বার মতো থাকছিস।
ও আল্লাহ আমার আব্বা
ও
ও বাপ, ও বাবা,
ওট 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 ওট, এ ধর সমুদ্র, তুই কার গায়ে হাত
ও বাপ গো, ও বাপ, তোর
ধর হাত ধর।
নিয়ে যাবে নিয়ে যাবে।
এই দেখো আমি শালা আমার বাড়ি।
ও
আমার শালা বাপটা প্রেমিকার জন্য আমার গার্লফ্রেন্ড সময় আছে কি মারা খাইছিস আমার বাপটা।
ও বাপ,
আস্তে
সমুদ্রে তুই কি কানা আছে তাই এই শালা, এই সমুদ্রে প্রেমিকার জন্য কিছু করতে না পারি না পারি বাপের জন্য।
ও বাবা, ও বাবা, এই বাপের এই ছে- ছেলের জন্য বাপ মায়ের খেলু, এরম প্রেম কেউ করু না।
আপা
এই প্রেমের জন্য এরম টাইপের প্রেম দিন কেউ করু না। ছেলে- ছেলে প্রেম করে সেই মেয়ের বাপের খাই ধরতে গো। আমি ছেলের জন্য মেয়েটা দেখতাম, আর সেই ছেলে ভাড়া কেটে নিয়ে আমার মায়ের খাইলো গো। এরম প্রেম কেউ করু না।